ইসলামের নামে বদনাম করে করে যদি আপনার দাড়ি পাকান তাহলে কোনো কাজ হবে না। যারা ইসলামের মধ্যে থেকে দাড়িগুলো পাকিয়ে ফেলেছে, আপনি যেই হন না কেন, জীবনে আমাদের অন্যায় হবে, পাপের কাজ হবে, আমরা মানুষ, আমরা অন্যায় করব। অন্যায় করার পরে কোনো বান্দা যদি আল্লাহকে বলে, আল্লাহ ওয়াদা দিলাম আর অন্যায় করব না মালিক, ওয়াদা দিলাম যতদিন বেঁচে আছি পাপের কাজে আর যুক্ত হব না, আমারে তুমি ক্ষমা করে দাও, আমারে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলেন, এই বান্দারে ক্ষমা করতে আমার বড় ভালো লাগে, সে আমার কাছে ওয়াদা করেছে আর কোনো পাপের কাজে যখন যুক্ত হবে না। নবীজি জিবরিল আমিন জিজ্ঞেস করলেন, হুজুর তাহলে কাঁদেন কেন? ওই কাঁদি তো এই কারণে, আমার আল্লাহর লজ্জা লাগে কোন বয়োবৃদ্ধ মানুষকে জাহান্নামে দিতে, কিন্তু বয়োবৃদ্ধ মানুষটা শেষ বয়সে এসে যখন গুনার কাজ করে, পাপের কাজ করে, তখন আমি রাসূলুল্লাহ লজ্জা পাই, আল্লাহর কাছে আমি মুখটা কেমনে দেখাবো।